এখানে যেই হেজবলটা দেখতে পাচ্ছেন, এই হেজবলটা কিন্তু আমাদের মানে অনেক সেল হয়েছে। এটার সাথে যে স্ক্রুগুলো দেখছেন, স্ক্রুগুলো কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালারের। আর এই হেজবলটা কিন্তু আপনার উনিশ মিলি এবং এটা হচ্ছে আপনার প্লেটটা হচ্ছে ফাইভ মিলি। আর এগুলো কিন্তু এই যে এখানে আরো হেজবল আছে আমাদের। আর এগুলো এই যে দেখেন, এগুলো কিন্তু সব ইন্ডিয়ান। কি আকর্ষণীয় একটা বক্স করে এগুলা দিয়েছে। এই যে এখানে কিন্তু আপনার সবগুলা কিন্তু ইন্ডিয়ান হ্যান্ডেল। হ্যাঁ, এটা হচ্ছে এলিট ব্র্যান্ডের। খুব সুন্দরভাবে এক বক্সে দুই পিস থাকে, দেখছেন কত সুন্দরভাবে এগুলো প্যাকেট করা হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের মানে অনেক প্রয়োজনীয় ভিডিও আমার এই চ্যানেলে দেখতে পারবেন, কারণ আমার এই হার্ডওয়্যারের মানে একটা অনলাইনে আমি ভিডিও করি, ইন্টেরিয়রের ভিডিও করি, তারপর আপনার কিচেন ক্যাবিনেটের ভিডিও করি, অনেক ভিডিও করি। আপনারা যদি সকল ভিডিওগুলো দেখতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সব ইন্ডিয়ান প্রোডাক্টগুলোই রাখি, কারণ আমি ভালো যেগুলো আমার পছন্দ হয় না আমি ওগুলো রাখি না, আমার কাস্টমারকে দেওয়া দরকার নেই। কারণ অনেকে প্রবাসে থাকে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারে না। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করি সবসময় ভালো জিনিসটা কাস্টমারকে দেওয়া, যারা দেখে শুনে মালামালগুলো তার কাছে ভালো লাগবে, তারপর তার দ্বারাই আমি আরো চার পাঁচটা কাস্টমার সেই আমাকে জোগাড় করে দিবে। সবসময় আমার মাথায় চিন্তা থাকে এটা। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে অনেকদিন পরে কিছু ইন্ডিয়ান হ্যাজবলের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অনেকদিন ধরে আমার হ্যাজবলের ভিডিও করা হয় না। তো আজকে আমাদের কাছে কিছু ভালো মানের ইন্ডিয়ান হ্যাজবলগুলো আসছে, যে হ্যাজবলগুলো হচ্ছে সরাসরি ইন্ডিয়া থেকেই ইম্পোর্ট করা হয়েছে। খুবই সুন্দর এই হ্যান্ডেলগুলা এবং অনেক মজবুত, এবং তার সাথে এসএস এরও কিছু ভালো মানের হ্যাজবল আমাদের কাছে আছে, যে হ্যাজবলগুলো আপনাদেরকে দেখাবো। খুবই কম প্রাইসের ভিতর আপনারা ভালো মানের হ্যাজবলগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমরা যে প্রাইসটা বলবো আপনাকে তার চাইতেও আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। আপনারা আমাদের সাথে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের মানে অনেক প্রয়োজনীয় ভিডিও আমার এই চ্যানেলে দেখতে পারবেন, কারণ আমার এই হার্ডওয়্যারের মানে একটা অনলাইনে আমি ভিডিও করি, ইন্টেরিয়রের ভিডিও করি, তারপর আপনার কিচেন ক্যাবিনেটের ভিডিও করি, অনেক ভিডিও করি। আপনারা যদি সকল ভিডিওগুলো দেখতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে আপনাদের আমি ভিডিও ওই লকে হ্যাজবলের সম্পর্কে একটু ধারণা দিই। প্রথমে আমি যে হ্যাজবলটা এখানে ঘুরতেছে, এটা আমাদের অনেক সেল হয়। এটা হচ্ছে আপনার ফাইভ মিলি, যেটা হচ্ছে কিন্তু ফাইভ মিলি, আর এই রডটা হচ্ছে উনিশ মিলি। আর এই যে এখানে যে রডটা দেখছেন, এটা কিন্তু আপনার অনেক মোটা, যেটা চোরে দেখলেও কিন্তু ভয় পাবে যে এটা কিভাবে কাটবে। এটা কিন্তু অনেক মোটা। আর এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান, এখানে খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান। এটা হচ্ছে রাশ ব্র্যান্ডের। আমরা সবসময় একটু ভালো কোয়ালিটি জিনিসগুলো রাখার চেষ্টা করি, কারণ অনেকে আছে কালারিং হেজবলগুলো পছন্দ করে, কিন্তু বাজারে আরো অনেক ধরনের হেজবল আছে, কিন্তু ওগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান না। সবাই ইন্ডিয়ান বইলা চালাই দিতেছে, যে যার মতো বলতেছে, আসলে কিন্তু ওগুলো ইন্ডিয়ান না, ওগুলো আমাদের দেশি প্রোডাক্টই, ইন্ডিয়ান বইলা যা মন চায় তা করতেছে। যাই হোক, আমি এগুলো যে সব খোদাই করে লেখা মেড ইন ইন্ডিয়ান, আমি সব ইন্ডিয়ান প্রোডাক্টগুলোই রাখি, কারণ আমি ভালো যেগুলো আমার পছন্দ হয় না আমি ওগুলো রাখি না, আমার কাস্টমারকে দেওয়া দরকার নেই। কারণ অনেকে প্রবাসে থাকে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারে না। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করি সবসময় ভালো জিনিসটা কাস্টমারকে দেওয়া, যারা দেখে শুনে মালামালগুলো তার কাছে ভালো লাগবে, তারপর তার দ্বারাই আমি আরো চার পাঁচটা কাস্টমার সেই আমাকে জোগাড় করে দিবে। সবসময় আমার মাথায় চিন্তা থাকে এটা। তো এখানে যে আরেকটা হেজবল দেখছেন, এই হেজবলটা আমি প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাকে প্রাইস আরো কমিয়ে দিব। এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক হেভি একটা হেজবল। এই হেজবলটা আপনারা আপনাদের মেইন দরজার জন্য ব্যবহার করতে পারেন। আর এটাও কিন্তু সেম, এটা হচ্ছে এলিট ব্র্যান্ডের। এটাও কিন্তু আপনার এই লকটা অনেক মোটা, আর এটা হচ্ছে উনিশ মিলি এবং এটা হচ্ছে আপনার ফাইভ মিলি। তো এটাও নয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর। আর এটাও কিন্তু আপনার মেড ইন ইন্ডিয়ান, এই যেখানে খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট এসএস, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। তো এটার সাথে চাইলে আপনারা ম্যাচিং করে আমাদের থেকে এই হ্যান্ডেলগুলোও নিতে পারবেন। এই হ্যান্ডেলটার প্রাইস পড়বে মাত্র একশো নব্বই টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস পড়বে মাত্র একশো নব্বই টাকা। আর এটা কিন্তু আপনার এখানেও কিন্তু খোদাই করে লেখা, হ্যাঁ, মেড ইন ইন্ডিয়ান। এই হ্যান্ডেলটাও কিন্তু খোদাই করে লেখা আছে মেড ইন ইন্ডিয়ান। এই হ্যান্ডেলটা কিন্তু ফোর মিলি এবং লম্বায় হচ্ছে সাত ইঞ্চি, লম্বা হচ্ছে এটা সাত ইঞ্চি এবং ফোর মিলি, মাত্র একশো নব্বই টাকা। আমাদের পাইকারি রেট মাত্র একশো নব্বই টাকা হলে আপনার এই হ্যান্ডেলটা ম্যাচিং করে আপনাদের হ্যাজবলে দিতে পারবেন। আর এখানে যে হ্যাজবলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফোর মিলি থিকনেস, এটা হচ্ছে ফোর মিলি প্লেট আর এটা হচ্ছে ফাইভ মিলি। যেটা আমি যেটা এর আগে দেখাইছি আপনাকে, এই দুইটা, এই দুইটা হচ্ছে ফাইভ মিলি আর এটা হচ্ছে ফোর মিলি। তো এটা আপনারা মেন ডোরে ব্যবহার করলেন, আর এগুলো আপনারা বেডরুমে ব্যবহার করতে পারলেন। যে এটা কিন্তু আপনার ফাইভ মিলি, এটা হচ্ছে ফোর মিলি, আর এর ভিতরে যে রডটা আছে এই রডটা হচ্ছে পনেরো মিলি। এটার প্রাইস হচ্ছে ছয়শো সত্তর টাকা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আরো ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। এটার ভিতরে আমাদের তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখাই। এই একটা ডিজাইন, ডিজাইন আছে তিনটা, এই একটা ডিজাইন, তারপর এই একটা ডিজাইন। এটা আপনারা কিন্তু এই এটার সাথে এটা ম্যাচিং করে নিতে পারবেন। দেখছেন এই দুটা কিন্তু সেম ডিজাইনের, এটার সাথে এটা আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এটাও কিন্তু আপনার ছয়শো সত্তর টাকা। এটার সাথে ম্যাচিং করে যেখানে হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটার প্রাইস একশো নব্বই টাকা। তারপরে এই আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, খুব চমৎকার চমৎকার কালেকশন এবার আমাদের কাছে আসছে। এটাও কিন্তু আপনার ছয়শো সত্তর টাকা। তো তারপরে আমাদের কাছে এই যে আপনার এই হেজবলগুলা, এস এস এর এই হেজবলগুলো আমার কাছে অনেক সেল হয়েছে, বিদেশ থেকে এবং বাংলাদেশ থেকে অনেকে হেজবলগুলো নিয়েছে। এই হেজবলটাও কিন্তু আপনার রডটা হচ্ছে উনিশ মিলি আর প্লেটটা হচ্ছে ফাইভ মিলি। হ্যাঁ, এটা আর এটাও যে অনেক মোটা, দেখেন এটাও কিন্তু অনেক মোটা, এটাও কিন্তু চোরে সহজে ভাঙতে পারবো না। আর এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এই হ্যাজবলটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে এখানেও কিন্তু ফাইভ মিলি, এটার সাথে আমরা ম্যাচিং করে ফাইভ মিলি একটা হ্যান্ডেল দিয়েছি। এই হ্যান্ডেলটা কিন্তু আপনার সাত ইঞ্চি লম্বা, এটাও কিন্তু অনেক লম্বা। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এস এস এর, এই যেখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। এটা এটার প্রাইস পড়বে মাত্র একশো বিশ টাকা। তো এটা আপনার মেইন ডোরে দিতে পারেন এবং ম্যাচিং করে আপনারা এই হ্যাজবলটা দিতে পারেন আপনার বেডরুমে। এটা কিন্তু ফোর মিলি থিকনেস, এই রডটা হচ্ছে আপনার পনেরো মিলি। আর এটার ভিতরে কিন্তু সব রাবার দেওয়া আছে। যদি আপনার দরজায় অনেক সময় এভাবে কেউ বাইরে বাইরেও করে, তারপরে কিন্তু এটা আওয়াজ হবে না, কারণ এটার প্রত্যেকটার ভিতরে রাবার দেওয়া আছে। এটা এটা সেম ডিজাইন, এটা হচ্ছে একটু মোটা আর এটা একটু চিকন। এটার প্রাইস পড়বে চারশো সত্তর টাকা। এখানে যে আরেকটা আপেলের হেজবল আছে, এটা কিন্তু রাউন্ড করা, এখানে দেখেন সামনে থেকে, এটা হচ্ছে রাউন্ড করা, খুব সুন্দর। এই হেজবলটা আমার অনেক সেল হয়েছে। এই হেজবলটার প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা। এই হেজবলটার প্রাইস পড়বে চারশো বিশ টাকা। এটার ভিতরে রাবার দেওয়া, এটা আমাদের ভিআইপি বক্স একটা, মানে খুব চমৎকার, এক বক্সে এক পিসেই থাকে। এটার প্রাইস পড়বে মাত্র চারশো পনেরো টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, খুবই চমৎকার। আর এটার ভিতরে কিন্তু রাবার দেওয়া আছে, মানে কোয়ালিটির দিক দিয়ে এটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা। আর এই হ্যান্ডেলটার প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা। এটাও কিন্তু ফোর মিলি, এটার সাথে এটা সুন্দর রাউন্ড করে রাউন্ড শেপ করা আছে। এই হ্যান্ডেলটার প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা। এটা ফোর মিলি এবং ছয় ইঞ্চি লম্বা। তারপরে আর একটা হ্যাজবল আছে আমাদের, এই হ্যাজবলটা খুব সুন্দর। এই হ্যাজবলটার প্রাইস পড়বে মাত্র তিনশো দশ টাকা, ঠিক আছে। এটাও ফোর মিলি থিকনেস, ডিজাইনটাও খুব সুন্দর। এটার আর এটার সাথে যে হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেলটার প্রাইস পড়বে মাত্র ষাট টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস পড়বে মাত্র ষাট টাকা। তারপরে আরেকটা হেজবল আছে আমাদের, এই হেজবলটার প্রাইস পড়বে মাত্র দুইশো বিশ টাকা। এই হেজবলটার প্রাইস পড়বে মাত্র দুইশো বিশ টাকা। এটা আপনারা দুইশো বিশ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আড়াই মিলি থিকনেসের, খুবই চমৎকার হেজবলটা। কিন্তু এখানে দেখেন আমরা প্রত্যেকটা হেজবলের সাথে ম্যাচিং করে হ্যান্ডেলগুলো রেখে দিছি আপনাদের, মানে আমার যে সম্মানিত কাস্টমাররা দোকানে আসে তাদেরকে দেখানোর জন্য। প্রত্যেকটার সাথে আপনার সুন্দর করে আমরা হেজবলটার হ্যান্ডেলটা ম্যাচিং করে রাখছি। তাছাড়া আমাদের কাছে সিট ক্যারি, এখানে অনেক ধরনের সিট ক্যারি আছে, সিট ক্যারিও আমাদের থেকে নিতে পারবেন। কবজা, দরজার লক সবকিছু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের মালামালগুলো লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।